নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কুচো নিমকি। সন্ধেবেলায় চায়ের সাথে এইরকম ছোট নিমকি থাকলে চায়ের আসর কিন্তু বেশ জমে যায়। নিমকি বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দেব হাফ চা চামচ চিনি। এরপর এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল আমি এখানে দু টেবিল চামচ ব্যবহার করছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর যখন একটু ময়দা হাতের মধ্যে নিয়ে এরকম মুঠো করলে ভেঙে যাবে না, তখন বুঝে নিতে হবে ময়ানটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। আমরা সাধারণত লুচি করার সময় যেরকম ময়দা মাখি তার থেকে একটু শক্ত ভাব থাকবে। ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, যাতে এর মধ্যে দেওয়া চিনিগুলো গলে যায়। এখন দেখাচ্ছি পাঁচ মিনিট পর। এখন এর থেকে লেচি কেটে নেব। এরপর হাত দিয়ে গোল করে নিয়ে চ্যাপটা করে নেব। এবার এগুলোকে পাতলা করে বেলে নেব। আর বেলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো রকমভাবে তেল কিংবা ময়দা এর মধ্যে দিয়ে বেলা যাবে না। খুব সাবধানে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। এখন রুটিটা খুব ভালো করে পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে নিমকির আকারে কেটে নেব। আমি একটু কোনাকুনিভাবে কাটছি। আমি ভাজবার জন্য আগের থেকেই কড়াইয়ে তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। এবার নিমকিগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন হাই ফ্লেমে থাকে। এবার এই নিমকিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। নিমকিগুলো গরম তেলে মিনিট খানিকের মতো ভেজে নিলেই কালার চলে আসবে এর মধ্যে।
এখন নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জালির সাহায্যে নিমকিগুলো তুলে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।